দুনিয়াতে আল্লাহর আইন কানুন মেনে চলবো। আর বিশেষ করে আমাদের যে মহিলারা রয়েছে, আমাদের মা রয়েছে, আমাদের বোন রয়েছে, আমরা তাদেরকে পর্দার ভিতরে রাখার চেষ্টা করব। কেননা পর্দা করা প্রত্যেকটা মা বোনদের জন্য ফরজ। যদি আমরা পর্দা না করে, আমরা যদি মা বোনদেরকে পর্দার কথা না বলি, এই জন্য আমরা গুনাহগার হব। তাইলে আমরা কি তাদের আমাদের মাথায় আমাদের বোন এবং মা যারা রয়েছে তারা তাদেরকে আমরা অবশ্যই পর্দার কথা বলবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভালো। হুজুর কাছে একখান প্রশ্ন করতাম আইছিলাম।
জি বসেন বসেন বসেন। প্রশ্ন করবেন? জি হ্যাঁ হ্যাঁ করেন।
এখন হুজুর মনে করেন দেবর ভাবির সাথে কোনো সম্পর্ক করা যায় না,
মাশাআল্লাহ, আমার ভাইজান সুন্দর একটা প্রশ্ন করেছে। আমি আমার ভাইয়ের সাথে একটু আগে এই আলোচনাটাই আমরা করতেছি যে পর্দা করা প্রত্যেকটা মানুষের জন্য ফরজ, পর্দা করা বাধ্যতামূলক, পর্দা করতে হবে। আপনি একটি প্রশ্ন করেছেন যে দেবর বাবির সাথে সম্পর্ক করা যাবে কিনা। হ্যাঁ, দেবর বাবির সাথে সম্পর্ক করা আরাম, কিন্তু ইসলামের দৃষ্টিতে এটা কি হারাম।
হারাম
দেবর বাবির সম্পর্ক করা দুনিয়াতে আরাম, আর ইসলামের দৃষ্টিতে এটা হারাম, করা যাবে না, যাবে না, যাবে না।
হারাম।
যদি কোনো দেবর তার ভাবির সাথে সম্পর্ক করলো, সম্পর্ক করলো, সে খারাপ কাজ করলো, সে পাপের কাজ করলো, আর এই পাপের জন্য অবশ্যই আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে শাস্তি দিবেন, শাস্তি দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি একটি বুখারী শরীফের আলোচনা আপনাদের সম্মুখে তুলে ধরতেছি। বুখারী শরীফের ছয় হাজার আটশত সাতাশ এবং আঠাশ নম্বর হাদিস, বুখারী শরীফের ছয় হাজার সাতাশ এবং আঠাশ নম্বর হাদিস। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক ব্যক্তি আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার ছেলে তার মনিবের বাড়িতে গোলাম হিসাবে কাজ করতেছিল। এক পর্যায়ে মনিবের স্ত্রীর সাথে আমার পুত্র শারীরিক সম্পর্ক করে ফেললো। আল্লাহ বিল্লাহ, নাউজুবিল্লাহ। তো শারীরিক সম্পর্ক করার কারণে ওই মনিব আমার ওই পুত্রকে যখন এই জরিমানা করলো, একশত উট অথবা একশত বকরি দিতে হবে, এক স্বর্ণ মুদ্রা দিরহাম তাকে দিতে হবে। আমি এই সমস্ত জরিমানা দিয়ে আমি তার কাছ থেকে আমার সন্তানটাকে উদ্ধার করে এনেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলেম ওলামাদের কাছ থেকে এই ব্যাপারে যখন আমি তাদেরকে প্রশ্ন করলাম, জিজ্ঞাসা করলাম, তখন আলেম ওলামারা আমাকে বলল আমার ছেলের জরিমানা দিতে হবে না, জরিমানা দিতে হবে না, তার জন্য নাকি আহ বিচার সংক্ষিপ্ত হবে এবং ওই মহিলার বিচার নাকি ভয়াবহ হবে। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কাছে ওই ব্যক্তি এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছ থেকে সঠিক ফয়সালা চাই। জোরে জোরে কই সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার ছেলের জন্য তুমি যে জরিমানা বাবদ তুমি একশত বকরি দিয়েছিলে, এই এই বকরিগুলা তোমাকে ফিরিয়ে দেওয়া হবে এবং তোমার ছেলের জন্য শত বেত্রাঘাত, তোমার ছেলের জন্য কি শত বেত্রাঘাত করা হবে।
এক
আর ওই মহিলা যদি জিনা করে থাকে, সে যদি আমি জিনা করেছি, সে যদি সাক্ষ্য দেয় যে হ্যাঁ আমি জিনা করেছি, তাহলে তাকে পাথর নিক্ষেপ করে মৃত্যুদণ্ড দান করা হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই যখন ফাইসালা দিয়ে দিলেন, তো ওই ওই পুরুষটাকে, ওই ছেলেটা যেহেতু অবিবাহিত ছিল, ছেলেটা যেহেতু বিবাহ করে নাই, এই জন্য তার শাস্তিটা এ কম করা হয়েছে, তাকে একশত বেত্রাঘাত করা হয়েছে।
হুম
আর ওই মহিলা যেহেতু বিবাহিত ছিল, বিবাহিত মহিলা হওয়ার পরেও যেহেতু সে অন্য পুরুষের সাথে শারীরিক সম্পর্ক করে ফেলেছে, এই জন্য তার পাথর নিক্ষেপ করে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানে এই জিনিসটা স্পষ্ট ক্লিয়ার হয়ে গেল, যদি ভাবি তার দেবরের সাথে সুসম্পর্ক করে, প্রেমের সম্পর্ক করে, এরপরে তাদের মধ্যে শারীরিক সম্পর্কে ঘটনা ঘটে যায়, তাহলে ওই স্ত্রীকে ওই ভাবির জন্য রয়েছে আইন অনুযায়ী তার কঠিন বিচার হবে এবং তার দেবরের জন্য একশো বেত্রাঘাত, ইসলামিক আইন অনুযায়ী একশো বেত্রাঘাত রয়েছে, অবশ্যই তাকে একশত বেত্রাঘাত করতে হবে, করতে হবে। যদি এই ইসলামিক আইনগুলো আমাদের মধ্যে চালু থাকতো তাহলে আজকে আমাদের সমাজের মধ্যে ছোট ভাই বড় ভাইয়ের বউকে নিয়ে চলে যাইত না, সংসারের মধ্যে শান্তি সৃষ্টি হতো না।
এমন হইতো না।
বর্তমান জামানার মধ্যে আমরা দেখতেছি ছোট ভাই হয়ে ছেলের সমান ভাই হয়ে বড় ভাইয়ের বউকে নিয়ে তারা চলে যাচ্ছে, বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে। এই যে নিকৃষ্ট কাজগুলো তারা করতেছে, এটা এমনি এমনি হয় নাই, একদিন দুই দিনে হয় নাই। আগে তাদের সাথে কি সম্পর্ক সৃষ্টি হয়েছে, ভালোবাসা সৃষ্টি হয়েছে, তারপরে বড় ভাইয়ের স্ত্রী ছোট ভাইয়ের সাথে ছোট ভাইয়ের সাথে খারাপ কাজ করার এক পর্যায়ে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার চেষ্টা করতেছে। এটা সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম। এই কাজ করা যাবে না, করা যাবে না। এই জন্য সমাজের সকল মা ও বাবা ভাই বন্ধুদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনি আপনার ফ্যামিলির যত বোন রয়েছে তাদেরকে পর্দার কথা বলবেন, মাকে পর্দার কথা বলবেন, ভাবিকে পর্দার কথা বলবেন। আর বিশেষ করে ফ্যামিলির যে যারা দায়িত্ববান রয়েছেন মা এবং বাবা, আপনি আমি তাদের কাছে অনুরোধ করব, আপনি যখনই আপনার সন্তানকে, বড় সন্তানকে বিবাহ, স্ত্রী প্রতি স্বামীর যে দায়িত্ব, স্বামী তার স্ত্রীকে বলবে তুমি তোমার ছোট ভাইকে, আমার ছোট ভাইকে তুমি তোমার সন্তানের মতো দেখবা এবং তাদের সাথে ভালো ব্যবহার করবা, তাদের সাথে অনৈতিক সম্পর্ক, খারাপ সম্পর্ক যেন না হয়, এই দিকটা আমরা সবাই সজাগ থাকবো, সবাই সকল সুদৃষ্টিতে দেখবো, আমরা যেন সঠিকভাবে চলতে পারি এবং আমাদের মা বোনদেরকে যেন আমরা পর্দার ভিতরে, পর্দা পশিদের ভিতরে রাখতে পারি, এই তৌফিক যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন দান করে। কেননা আর ওই ফ্যামিলির চারজন মানুষকে জাহান্নামী করার জন্য ওই মহিলা হাসরের ময়দানে বলবে, আল্লাহ আমার স্বামী আমাকে পর্দার কথা বলে নাই, আমার বড় ভাই আমাকে পর্দার কথা বলে নাই, আমার ছেলে আমাকে পর্দার কথা বলে নাই, আমার স্বামী আমাকে পর্দার কথা বলে নাই। এই জন্য সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আপনাদের স্ত্রীর দিকে পর্দার ভিতরে রাখার চেষ্টা করবেন। আর বিশেষ করে দেবর ভাবির সাথে যেন সম্পর্কটা হয়, মা এবং ছেলের এরকম সম্পর্ক যেন হয়। যেহেতু আমরা আমাদের দেশে কড়াকড়ি কোনো আমাদের পর্দা পশিদার আইন নাই, আমরা পর্দা পশিদা মানতে পারতেছি না, এই জন্য ভাবির দায়িত্ব থাকবে তার দেবর গোলাকে ছেলের দৃষ্টিতে দেখবে, তাহলে ওই ফ্যামিলিতে কোনোদিন অশান্তি সৃষ্টি হবে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে যেন সঠিক বুঝ দান করে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।